নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো C I S F এর নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ একত্রিশ হাজার থেকে শুরু হবে এবং এটি চলবে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত, যেখানে তোমাদের তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত ক্লোজিং ডেট রাখা রয়েছে। ইন্ডিয়ান মেল যারা রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারছো। পে লেভেল তোমাদের তিন অনুযায়ী স্যালারি দেওয়া হবে সত্তর হাজার টাকা মতো। এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আলাদা আলাদা কোয়ালিটি, এবং তোমরা শুধুমাত্র এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো এখানে আজকে আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তোমাদের এখানে সবার প্রথমে যেটা রয়েছে জানুয়ারি মাসে কিন্তু তোমাদের এখানে যেটা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু প্রথমে যেটা রয়েছে যে ফিজিক্যাল হবে, তারপর তোমাদের কিন্তু মেডিকেল হবে, তারপরে তোমাদের দেখতে পাচ্ছ যে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, না সরি তোমাদের কিন্তু আগে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ফিজিক্যাল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর রিটেন এক্সাম হবে, কম্পিউটার ওএমআর বেস, তারপর তোমাদের কিন্তু মেডিকেল হবে। তো প্রথমে কিন্তু তোমাদের যেটা রয়েছে যে তোমাদের কিন্তু এখানে তোমাদের মাঠ হবে, তারপর তোমাদের কিন্তু অন্য যে কাজগুলো রয়েছে পরীক্ষা কিন্তু সবার লাস্টে এক্সাম, এবং তোমাদের কিন্তু তারপরে কিন্তু তোমাদের মেডিকেল হচ্ছে, যেখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নিতে পারছো। যেখানে রিজন ওয়াইজ তোমাদের পোস্ট ভাগ করে দেওয়া রয়েছে। অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এইচটিটিপিএস কোলন ডাবল স্ল্যাশ তোমাদের C I S F recruit dot C I S F gov dot in এখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে ইন আন্দামান নিকোবর এবং তোমাদের অন্ধ্রপ্রদেশের জন্য আলাদা আলাদা ক্ষেত্র থেকে তোমাদের কিন্তু আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। যেখানে তোমাদের আমি ওয়েস্ট বেঙ্গলের জন্য কতগুলি ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। যেখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের জন্য টোটাল দেখতে পাচ্ছ যে নকশাল এরিয়া এবং মিলিটেন্ট এরিয়াতে মিলিটেন্সি এরিয়াতে ছটা, এবং তোমাদের দেখতে পাচ্ছ যে ইন্টার স্টেটে তোমাদের ইন্টার স্টেট পুরো স্টেটে তোমাদের উনপঞ্চাশটা ভ্যাকেন্সি রয়েছে, কুড়িটা আনরিজার্ভ ইডব্লিউএসদের জন্য তোমরা দেখতে পাচ্ছ পাঁচটি, এবং তোমাদের কিন্তু এসটিদের জন্য এসসিদের জন্য এগারোটি। তো এই হিসাবে তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে। টোটাল এক হাজার একশো তিরিশটা পোস্ট রয়েছে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। যেখানে তোমরা আলাদা আলাদা ছাড় যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা পেয়ে থাকো, ওবিসিরা, তোমরা কিন্তু এখানে রিজার্ভেশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। যেখানে তোমাদের এজ লিমিট রাখা রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে টুয়েলভ তোমাদের এজ লিমিটটাকে বলে দিই, তোমাদের এজ লিমিট রাখা রয়েছে দু হাজার ছয় পর্যন্ত, দু হাজার এক থেকে, যেখানে তোমাদের তিরিশ নয় চব্বিশ অবধি ধরা হবে। যেখানে তোমাদের কিন্তু আঠেরো থেকে তেইশ বছর ইয়ার্স এজ থাকলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। আর এখানে তোমাদের কিন্তু সায়েন্স সাবজেক্ট নিয়ে তোমরা টুয়েলভ পাস করলে যে কোনো রেকগনাইজ বোর্ড ইউনিভার্সিটি থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এখানে পাঁচ বছরের ছাড় দেওয়া রয়েছে এসসি এসটিদের, এখানে কিন্তু তোমাদের কিন্তু ওবিসিতে তিন বছর এবং এক্স সার্ভিসম্যান আলাদাদের জন্য তোমাদের কিন্তু তিন বছরের ছাড় দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর হাইট ওয়েট তোমাদের বলে দিচ্ছি, একশো সত্তর সেন্টিমিটার হাইট রাখা রয়েছে নর্মালদের, আর এসসি সরি এসটিদের কিন্তু এসটিরা কিন্তু যে ছাড়টা পেয়ে থাকো, অথবা তোমরা যারা নর্থ ইস্টার্ন রিজন থেকে বিলং করো তারা কিন্তু এখানে ছাড়টা পেয়ে যাবে। যেখানে আলাদা আলাদা ডিটেলসগুলো তোমরা দেখে নিতে পারছো। এখানে তোমাদের কিন্তু ডিটেলস এবং যেখানে তিরিশ একত্রিশ থেকে তারিখ থেকে এই মাসের অ্যাপ্লাই শুরু হবে, যেখানে তোমাদের ফটোগ্রাফ ইত্যাদি সিগনেচার আপলোড করতে হবে। আমি দেখিয়ে দেবো তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে। আর এখানে দেখে নাও ভালো করে, অ্যাপ্লাই ডেট, ক্লোজিং ডেট এগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারছো। আর এখানে তোমাদের কিন্তু আলাদা আলাদা যে অ্যাপ্লিকেশান ওয়ান টাইম নোটিফিকেশান মানে রেজিস্ট্রেশন করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আমি যেগুলো মানে তোমাদের জন্য জরুরি সেগুলো আমি বলে দিচ্ছি। যেমন ধরো নাও হাইট তোমাদের হবে একশো সত্তর, চেস্ট আশি থেকে পঁচাশি সেন্টিমিটার বাড়াতে হবে, পাঁচ সেন্টিমিটার বাড়াতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেটস তোমরা যারা সেভেন সিস্টার স্টেট থেকে বিলং করো তাদের জন্য কিন্তু একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং চেস্ট হাইট আটাত্তর থেকে তেইশ তিরাশি তিরাশি সেন্টিমিটার কিন্তু করতে হবে। যেখানে তোমাদের যে বিলং থেকে বিলং করো, যেখানে মারাঠা কাশ্মীরে যারা রয়েছে, সিকিমে যারা রয়েছে, লাদাখ হিমাচল প্রদেশ থেকে যারা বিলং করো তাদের কিন্তু এই হাইট ওয়েটটা কিন্তু ছাড় পেয়ে যাচ্ছ। আর তোমরা দার্জিলিং থেকে যারা বিলং করছো তারা কিন্তু এখানে ছাড়টা পেয়ে যাচ্ছ। আর এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে candidates belonging to schedule tribe তারা একশো বাষট্টি সেন্টিমিটার পয়েন্ট পাঁচ হাইট রাখা রয়েছে। সাতাত্তর থেকে তোমাদের কিন্তু হাই মানে যেটা রয়েছে যে অবশ্যই তোমাদের সাতাত্তর সেন্টিমিটার কিন্তু বুকের চেস্টের মেজারমেন্ট হবে, পঁচাশি বিরাশি কিন্তু বাড়াতে হবে, পাঁচ সেন্টিমিটার বাড়িয়ে তুলতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে আলাদা আলাদা তোমাদের কিন্তু হাইট ওয়েট বলে দিলাম। এখানে কিন্তু আগে এক্সাম নেওয়া হবে না, আগে কিন্তু মেডিকেল হবে, এই সরি আগে ফিজিক্যাল হবে, তারপর এক্সাম হবে, তারপর মেডিকেল। যেখানে তোমাদের পরীক্ষা, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশ নম্বর, জেনারেল নলেজ থেকে পঁচিশ নম্বর থাকছে, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে পঁচিশ, ইংলিশ থেকে অথবা হিন্দি থেকে তোমরা পঁচিশ, মানে সেম তোমাদের যেটা জিডি সিলেবাস হয়ে থাকে সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। এখানে তোমাদের কিন্তু চা দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু চারটে সাবজেক্ট রয়েছে, যেখানে তোমাদের কিন্তু পঁচিশ পঁচিশ করে এখানে নাম্বার থাকছে। তো যেখানে তোমাদের একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, মানে দু ঘন্টা টাইম, প্রচুর টাইম দেওয়া হবে তোমাদেরকে। এখানে তোমাদের কিন্তু যেটা দেখতে পাচ্ছ যে এক্সাম পাস করবে, তারপর তোমাদের মেডিকেল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশানটা তোমাদের কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই যেটা রয়েছে আগে তোমাদের কিন্তু মাঠ, তারপর তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান, যেখানে তোমরা একশো কুড়ি নম্বরের মধ্যে তেত্রিশ পার্সেন্ট যদি নিয়ে আসতে পারো এসসি এসটি ওবিসিরা তাহলে পাস করে যাবে। আর W B sorry U R E W S যারা রয়েছে, ইএসএম যারা রয়েছে তারা পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার নিয়ে আসলে কিন্তু পাস করে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য কিন্তু এই সুবিধাটা দেওয়া রয়েছে, যেখানে তোমাদের কিন্তু আগে ডকুমেন্টস ভেরিফিকেশান ফিজিক্যাল হবে, তারপর মেডিকেল হবে। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা বড় সুযোগ, আগেই বুঝে নিতে পারবে যে মাঠে তোমরা হেরে যাবে না জিতে যাবে, তাহলে সেখান থেকে পরীক্ষার প্রস্তুতিটা আরও ভালো করে করতে পারবে। যেখানে তোমাদের আলাদা আলাদা ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারছো। যেখানে তোমাদের রানটা রয়েছে চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার, মানে অ্যাকচুয়ালি বলতে পারো এটা জিডিতে যেরকম সিলেবাস, জিডিতে যেগুলো হয় সেগুলোই, বাট পরীক্ষাটা তোমাদের আগে হবে, ডকুমেন্টস ভেরিফিকেশনটা আগে হবে, এটাই। আর একশো টাকা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো, যেখানে তোমাদের কিন্তু এসসি এসটি যারা রয়েছে তাদের কোনো রকম চার্জ লাগছে না। আর আমার ভিডিওতে যাদের সাউন্ড নিয়ে প্রবলেম আছে তাদেরকে বলে রাখি, আমার ফোনটা কিন্তু সাত বছর পুরনো।
তো এখানে আমার এখন মানে অ্যাফোর্ড করার মতো যেটা রয়েছে মাইক, সেটা এখন মানে সময় নয়, তো অ্যাফোর্ড করার মতো পরিস্থিতি নেই। ওর জন্যই তোমাদের একটু মানে বলবো যে একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে লাইক শেয়ার করে দিতে পারো। যদি তোমরা সাহায্য করো অবশ্যই তোমাদের যে দরকারগুলো রয়েছে সেগুলো অবশ্যই আমি পূর্ণ, আমার দ্বারা পূর্ণ হবে। তো আমি তোমাদেরকে বলে রাখছি যে আমার কিন্তু সাত বছর পুরোনো মোবাইল এবং এখানে কিন্তু আমি কোনো রকম মাইক ইউজ করি না, যেখানে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। তো এই হচ্ছে ওয়ান টাইম পার্ট রেজিস্ট্রেশন করছো, রেজিস্ট্রেশন নাম্বার আইডি দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ডিটেলস। তো এখানে তোমাদের রেজিস্ট্রেশন কীভাবে করবে এগুলো দেওয়া রয়েছে এবং আলাদা আলাদা তোমাদের দেখতে পাচ্ছ। আমি ফর্ম ফিল আপ করার যে ডিটেলস রয়েছে সেগুলো আমি দেখিয়ে দেবো। কত মিটার রান করতে হবে সেটা দেখিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে রান তোমাদের যেটা রয়েছে পাঁচ কিলোমিটার রান করতে হবে চব্বিশ মিনিটে। অ্যাকচুয়াল পুরো জিডির মতোই রয়েছে, বুঝতেই পারছো। শুধু পরীক্ষাটাই লাস্টে হচ্ছে, এটাই তোমাদের মানে খুব ভালো সুযোগ। তো এই হচ্ছে ডিটেলস, বিস্তারিত ডিটেলস। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। আর বুঝতেই পারছো আমার একটু অসুবিধা, তো ওর জন্য আমি ক্যামেরা মানে ডিসপ্লে অথবা তোমাদের সাউন্ডটা ভালো করতে পারছি না, তো জন্য আমি ক্ষমা চেয়ে নেবো। তোমরা যদি সাহায্য করো অবশ্যই কিন্তু আমি সেই সব বিষয়গুলো মাথায় রেখেই কাজ করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ বন্ধু।